সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন সবার ওপরে মানুষ সত্য তাহার উপরে নাই যে যেমন কর্ম করে সে তেমন কর্মফল ভোগ জয় রাধে জয় জয় মহাদেবের নমস্কার বন্ধুগণ আজ আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা অগ্রহায়ণ চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কাটতে চলেছে কোন কোন বিষয়ে কেমনভাবে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ আজ মাসের মাসের প্রথম প্রথম দিন মঙ্গলবার তাই আজকের দিনে নিজেদের সময় অনুযায়ী শ্রবণ করবেন হনুমান চালিসা কিংবা যে কোনো শক্তিশালী মন্ত্র পাশাপাশি আজ মঙ্গলবারে আপনারা ভগবান শ্রীরামের স্তোত্র মন্ত্র কিংবা গান ইত্যাদি শ্রবণ করতে পারেন দেখুন আমি জানি আপনারা খুবই ব্যস্ত তারা সত্ত্বেও যে কোনো কাজ কর্ম করার পাশাপাশি যদি নিজেদের মোবাইল ফোনে ভগবান কিংবা কিংবা হনুমান যদি যদি চালিয়ে রেখে দিতে পারেন এবং তার কাজকর্ম করেন আপনাদের মন্ত্র শোনা হবে পাশাপাশি আপনি কাজটাও বজায় রাখতে পারবেন তো এক্ষেত্রে আপনাদের জীবনে এক পজিটিভিটি শক্তি সৃষ্টি হবে নেতিবাচকতা দূর হবে তো যাই হোক আপনারা নিজেদের সময় অনুযায়ী মন্ত্র শ্রবণ করবেন এবং আপনারা মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমান জয় বজরং বলি লিখে যান আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে অবশ্যই মহান আল্লাহর নামটি লিখে যাবেন কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র নাম এবং রূপটাই আলাদা তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র সতী আজকের করণ হচ্ছে বনিজ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান আজকের সূর্যাস্তের সময় হচ্ছে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও একচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও সাতাশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় বিকাল চারটা বেজে উনষাট সেকেন্ডে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে তিপান্ন মিনিট এবং পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছত্রিশ মিনিট এবং তেত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম করতে যাবেন না আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় বলা হয়েছে সেই শুভ সময়ের মধ্যেও আপনারা যে কোনো শুভ কাজকর্ম শুভ যাত্রা শুরু করতে পারেন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় হনুমান সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমত আপনাদের জানিয়ে রাখি যারা চাকরিজীবী রয়েছেন চাকরি ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো একটি দিন হতে চলেছে ক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সফলতা রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা সময়ের আগেই অল্প পরিশ্রমে সম্পূর্ণ করতে পারবেন যার কারণে অন্যান্য কাজের ক্ষেত্রে সময় বাঁচাতে পারবেন সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে সন্তানদের নিয়ে যথেষ্ট আজকে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে তবে সন্তানের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু আজকে অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে যার কারণে সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন প্রতিবেশীদের সঙ্গে আপনাকে খুব বুদ্ধি নিয়ে আজকে কথাবার্তা বলতে হবে অন্যথায় আপনাকে অনেকেই দুর্বল করার চেষ্টা করতে পারে এবং আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে এক্ষেত্রে সাবধান থাকুন আজকের দিনে ঋণের পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে অর্থাৎ কোন ক্ষেত্রে আর্থিক সংকটে পড়লে সেক্ষেত্রে এমন কারোর সঙ্গে আর্থিক লেনদেন করবেন না যার সঙ্গে আপনাদের বিভিন্ন রকম ধরে সমস্যা চলছিল কিংবা পূর্বে কারোর কাছ থেকে আপনারা ঠকেছিলেন এমন কারোর কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু অবশ্যই আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন আপনার সুন্দর ব্যবহার আপনার সুন্দর কথাবার্তা কিন্তু আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সুতরাং নিজেদের ব্যবহারের উপর একটু বিশেষ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে সম্পত্তি ব্যবসাপাতের ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হতে পারে নিজের ব্যবহারের কারণে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে বর্তমান সময়ে আপনাদের রাশি সাপেক্ষে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল এবং শুক্রের যে শুভ গোচর এর কারণে অবশ্যই আপনারা জীবনে এগিয়ে থাকতে সক্ষম হবেন যেহেতু শুক্র গ্রহকে শাস্ত্র অনুসারে জীবন কাটানোর গ্রহ বলে মানা থাকে হয়ে তাই শুক্রের শুভকৃপা আশীর্বাদ পাবেন প্রত্যেকটা কাজে কিন্তু খুব পারফেক্টলি আপনারা এগিয়ে যেতে পারবেন এছাড়াও প্রেম বিহায়কী গ্রহ মঙ্গলের শুভকৃপা আশীর্বাদ থাকার কারণে প্রত্যেকের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন বিশেষ করে আপনার বহু পুরাতন কোন শত্রুর সঙ্গেও ভাব হয়ে যেতে পারে যার কারণে সেই শত্রুর কাছ থেকে সহযোগিতা নিয়ে নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন প্রেম বিরাগী গ্রহ মঙ্গলের কারণে আপনারা বিভিন্ন রকম সমস্যার হাত থেকে রক্ষা পাবেন বিভিন্ন মানুষদের সহযোগিতা পাবেন নতুন কাজকর্মের ক্ষেত্রে কঠিন কাজকর্মগুলিকে সুন্দর পরিকল্পনার দ্বারা কিন্তু আপনারা বাস্তবায়িত করে তুলতে পারবেন আতীয়দের সঙ্গে আজকে কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে কর্মক্ষেত্রে আজ আপনারা একটু কর্মচারীদের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করবেন অন্যথায় আপনাদের কিছু ভুল কথাবার্তা কিংবা কোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে সমস্যা বৃদ্ধি পেতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন সেই আইনি সমস্যার হাত থেকে আজ অনেকটাই কিন্তু মুক্তি পাবেন তাড়াহুড়ো করে কোন রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না অন্যথায় সেই সমস্যা আরো অনেকটাই মাথা দিয়ে উঠতে পারে পারিবারিক জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে বাড়ির বাইরের পরিবেশটাও আপনাদের জন্য অনুকূল থাকবে সুতরাং আপনাকে পরিবেশ পরিস্থিতি বুঝে চলতে হবে পরিবারে নতুন সদস্য আসতে পারে বিভিন্ন শুভ অনুষ্ঠানে আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন চাকুরি ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাবে বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক বিতর্ক গুলি কাটিয়ে আপনারা যারা কৃষিজীবী রয়েছেন কৃষি ক্ষেত্রে কিন্তু অগ্রগতি রয়েছে। থাকবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে মানসিক চাপও কিন্তু কম বেশি বাড়বে স্বাস্থ্যের সমস্যা নিয়ে সাবধান থাকার চেষ্টা করুন বিশেষ করে রাহু যেহেতু আপনাদের রাশিতে খুব একটা শুভ পর্যায় নেই তাই স্বাস্থ্যের প্রতি অবশ্যই বিশ্বের যত্নবান হওয়ার চেষ্টা করবেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে স্বাস্থ্যের উন্নতি রয়েছে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন আজ আপনারা কিছু হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন আবার কিছু জিনিস দুপুরের পরে আপনার চোখের সামনে নষ্ট হয়ে যেতে পারে সুতরাং দুপুরের পরে আজ একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন ওভারঅল সকালের সময়টা খুব ভালো হবে তাই গুরুত্বপূর্ণ কাজগুলিকে সকালের ক্ষেত্রে করে ফেলার চেষ্টা করুন যতটা সম্ভব নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁচিশ শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ রত্ন হচ্ছে মুক্তা সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা গোবিন্দের জয় Joy Maluki